বরিশালের উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের পটিবাড়ি এলাকায় একটি বৃহৎ মৎস্য ঘের নিয়ে বিরোধ চলছে। প্রকৃত মালিকরা অভিযোগ করেন, গত সতেরো বছর ধরে আওয়ামী লীগের নেতারা জোরপূর্বক ঘেরটি দখল করে মাছ চাষ করছে। এখন বিএনপির কিছু নেতা ভুয়া কমিটি তৈরি করে একই ঘের দখলের চেষ্টা করছেন।
আমরা এখানে সংবাদ সম্মেলন করেছি। যুবদল নেতা ফজলুল হক বিশ্বাস তার সন্ত্রাসী বাহিনী নিয়ে মুড়িবাড়ি ঘেরে হামলা দিয়েছিল, সেখানে সুবিধা করতে না পেরে এখন পটিবাড়ি ঘেরে হামলা দিতেছে। আমরা চেয়েছিলাম জনগণ নিয়ে সবাই একত্রে মাছ চাষ করব।
গত তেরোই মে উজিরপুর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফজলুল হক বিশ্বাস ও তার দলবল মাছ চাষ করতে এলে মালিকরা বাধা দেন। বাধা দেওয়ায় মারধর করে ফজলুল হক বিশ্বাস ও তার লোকজন। মালিকরা অভিযোগ করেন, অবৈধভাবে ঘের দখলের চেষ্টা চলছে এবং তারা দীর্ঘদিন ধরে সুফল থেকে বঞ্চিত।
আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের কিছু বিএনপির নাম বিক্রি করে আমাদের ওয়ার্ডে প্রকৃত ভূমি এবং জমির মালিকদেরকে ভয়ভীতি এবং গতকালকে সরোয়ার সর্দারকে হামলা করেছে।
এ বিষয়ে জেলা প্রশাসক, ইউএনও ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। মালিকরা দ্রুত বিচার ও সমাধানের দাবি জানিয়ে।
ফজলুল বিশ্বাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ফজলুল বিশ্বাসের।
আর এ জ্যোতি, দৃষ্টি চব্বিশ।